Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। প্রতি শনিবার অনুষ্ঠিত আমার বলা বিভিন্ন পুরাতন ঘটনাগুলো নিয়ে রিমেম্বারিং স্টোরিজের আজকের এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের YouTube channel Afnan the horror world, এই চ্যানেলে আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান the horror world নামে, যার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। এই লিঙ্কে গিয়ে আপনারা আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপের সদস্য হয়ে যান। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমি অনেক আগে ভূত এফএমে শেয়ার করেছিলাম। ভূত এফএমে আমি যখন শুরুর দিকটাতে যেতাম তখন আমি এই ঘটনাটি শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই নিতাই মুচির ঘটনাটি শুনতে চেয়েছেন, তো আমি আজকে আপনাদেরকে রিমেম্বারিং স্টোরিজে আমার বলা পুরাতন ঘটনা হিসেবে নিতাই মুচির ঘটনা নিয়ে এসেছি। আশা করছি যারা নতুন আমাদের লিসেনার রয়েছেন তাদের কাছে এই ঘটনাটি অনেক অনেক ভালো লাগবে। তো নিতাই মুচি, ওনার বাড়ি ছিল কুমারখালী উপজেলার একটি গ্রামে। কোন গ্রাম এটা ঠিক জানা যায়নি। আর এই ঘটনাটি আমাকে আমার এক ছোট ভাই, নাম হলো সাজ্জাদ, সে এই ঘটনাটি বলেছিল। তো ঘটনাটির বিষয়বস্তুটা খুবই অদ্ভুত আর রহস্যময়, এবং অমীমাংসিত রহস্যে যদি এই ঘটনাটি বলা হতো সেটাও ভুল হতো না। তো যাই হোক, নিতাই মুচি উনি যে কাজটি করতেন, কুমারখালী থেকে সকালবেলা ট্রেনে করে উনি পোড়াদহ চলে আসতেন। পোড়াদহ স্টেশনে আসার পর উনি ওইখান থেকে বিভিন্ন রুটে যেই ট্রেনগুলো যেত সেই ট্রেনগুলোতে উঠে পড়তেন। খুলনাগামী ট্রেনে উঠে পড়তেন, তারপরে রাজশাহীর দিকে, পার্বতীপুরের দিকে, এই ট্রেনগুলোতে উনি উঠে পড়তেন। উনি সাধারণত লোকাল ট্রেনগুলোতে উঠতেন। ওই ট্রেনগুলোতে উঠার পর ওই ট্রেনের মধ্যে যাত্রীদের জুতো পালিশ করে দেয়া বা ছোটখাটো জুতো স্যান্ডেল মেরামত করা, এই কাজটা উনি করতেন। এটা ওনার নিত্য নৈমিত্তিক একটা কাজ ছিল। প্রতিদিনের মতো উনি সকালবেলা বের হন। ওই সময় শীতকাল ছিল, আর সময়টা আসলে আমাকে বলা হয়েছিল আশির দশকের শেষ দিকে হতে পারে, এরকম একটা সময়, আবার তার আগেও হতে পারে। তো যাই হোক, এজন্য সময়টা এক্স্যাক্ট বলা যায় না। তো উনি প্রতিদিনের মতো বের হয়েছেন পোড়াদহ থেকে, অন্যান্য ট্রেনে উঠেছেন। তো ওনার তো একটা টাইমিং থাকে যে কখন কোন ট্রেনে উঠতে হবে, আর ওই ট্রেনে উঠলে পরে আবার কানেক্টিং ট্রেন ধরতে হয়, যেটা আবার পোড়াদহ থেকে কুষ্টিয়ার দিকে যে ট্রেনটা যাবে রাতের বেলা, সেটাতে গিয়ে উনি কুমারখালীতে নামবেন। তো এই ট্রেনটা ওনাকে রেগুলার ধরতে হতো। সবসময় যে উনি ট্রেন পেতেন তা কিন্তু না। কোনো একটা ট্রেন যদি দেরি হতো, ওই দেরি হওয়া ট্রেনের কারণে ওনার বাড়ি যাওয়ার ট্রেনটা মিস হয়ে যেত, সেক্ষেত্রে ওনাকে পোড়াদহ স্টেশনে ঘুমাতে হতো। এরকম প্রিপারেশন উনি নিয়েই বের হতেন এবং বাড়ির লোকজনও জানতো যে মাঝে মাঝে উনি রাত্রেবেলা ফিরতে পারেন না, কারণ ওই যে কানেক্টিং ট্রেন উনি ধরতে পারেন না। তো যাই হোক, যেহেতু ওই সময় শীতকাল ছিল, ট্রেনে যাত্রীও ছিল কম, ওই রাত্রে আসলে ওনার ইনকামটা খুব একটা হয়নি। উনি টাকা পয়সা গুনে দেখলেন আর কি, কারণ আশেপাশে শীতকালে মানুষ বাসা থেকে কম বের হয়, জার্নিও একটু কমই করে, আর ট্রেনে যেহেতু বাতাস লাগে, ঠান্ডা লাগে, এই জন্য অনেকে খুব দরকার ছাড়া মানে গাড়ি ঘোড়াতে উঠতে চায় না আর কি শীতের মধ্যে। তো এই জন্য ওনার ইনকাম কম হয়েছিল। আর উনি যখন পোড়াদহ স্টেশনে আসলেন তখন দেখলেন যে কুষ্টিয়া রাজবাড়ির দিকে যে ট্রেনটা যায় আর কি, ওই ট্রেনটি চলে গেছে, মানে ওনার আসতে একটু দেরি হয়ে যায়। তো কি আর করা, উনি পোড়াদহ স্টেশনেই থাকবেন ওরকম একটা পরিকল্পনা নিয়ে ফেললেন। এবং এটা তো নতুন কিছু না, তবে যেহেতু শীতকাল ছিল, শীতের কাপড়ও ওনার কাছে বেশি ছিল না, আর উনি শুয়ে পড়ার পর ওনার ঘুমও আসছিল না খুব ভালো। তো উনি শুয়ে পড়েন, ওনার যে বক্সটা থাকে আর কি, ওই বক্স যেটা আমরা দেখি যে মুচিদের কাছে এক ধরনের বক্স থাকে, ওই বক্সের মধ্যে আবার কিছু চামড়া টামড়া ছোটখাটো চামড়া থাকে, ওইটা আবার ওই বক্স থেকে বের করে ওই বক্সের মানে বক্সের উপর দিয়ে একটু নরম করার চেষ্টা করা আর কি, ওটা মাথার নিচে দিয়ে উনি শুয়ে পড়েন। আর একটা চাদর ছিল ওনার, ওটা গায়ে দিয়ে শুয়ে পড়েন। তো ঠান্ডায় তো ঠকঠক করে কাঁপছিলেন, ঘুম আসছিল না, রাতটা যেন পারই হতে চাচ্ছিল না। তো একটু ঘুম ঘুম আসছে, হঠাৎ করে কেউ একজন ডেকে ওঠে, এই নিতাই, নিতাই ওঠো। তো উনি চিন্তা করেছেন যে এই প্ল্যাটফর্মে থাকা রেলের যে কর্মচারীরা আছে তারা অনেক সময় বিভিন্ন লোকদেরকে এই প্ল্যাটফর্মে থাকতে দেয় না, ডেকে তোলে। তো উনি চিন্তা করেছেন ওইরকম কেউ একজন হবে আর কি। কিন্তু সেরকম যদি হবে তাহলে চাদর মুড়ি দেয়া, আমি যে নিতাই এটা কিভাবে সে বুঝলো? এটাও সে চাদর মুড়ি দেওয়া অবাক হয়। প্রথমে এমন একটা ভাব ধরে যে সে গভীর ঘুমে আচ্ছন্ন, টের পাচ্ছে মানে সে টেরই পাচ্ছে না। আবার গভীর ঘুমে থাকলে অনেক সময় ডাকাডাকি করে চলে যায়, ওই প্ল্যাটফর্মের লোকজনরা খুব একটা বেশি ঝামেলা করে না। তো এই জন্য উনি ঘুমের ভাব ধরে পড়েছিলেন। কিন্তু কয়েকবার ডাকাডাকি করার পরে ওই নিতাই মুচির মনে হলো যে একজন ডাকছে না, কয়েকজন লোক এখানে এসেছে। তাদের মধ্যে একজন বলে উঠছে, তুমি যে ঘুমাও নাই তা কিন্তু আমরা জানি, সুতরাং ওঠো। তো এই কথা শোনার পর নিতাই মুচি ভয় পান। উনি চিন্তা করছেন তো পুলিশের লোকজন আসছে।
ওই যে রেলওয়ে পুলিশ তো থাকে, তো উনি চাদর থেকে মাথা বের করে দেখেন যে চার পাঁচজন লোককে দেখা যাচ্ছে, এরা সবাই অপরিচিত, আগে তিনি তাদেরকে কখনো দেখেননি, এবং এরা সবাই লম্বা লিকলিকে, গায়ে মানে মাংস বলে কিছু নাই বলে মনে হচ্ছে, শুধু হাড়, হয়তোবা জামা খুললে হাড় গোনা যাবে এমন একটা অবস্থা আর কি। তো যাই হোক, তো উনি বলেন যে কি ব্যাপার, কি হয়েছে, আমাকে ডাকছেন কেন? বলে যে আমাদেরকে কয়েকটা স্যান্ডেল বানিয়ে দিতে হবে। এখন নিতাই মুচি বলতেছে যে এত রাত্রে আমি স্যান্ডেল কিভাবে বানাবো? বলে যে তোমার এটা নিয়ে কোনো টেনশন নাই, তোমার স্যান্ডেল বানানোর জন্য যেই জিনিসগুলো লাগে দেবো, আমাদের বাড়ি এই যে রেলের ওই পাশে, তুমি চলো আমাদের সাথে। এখন নিতাই মুচি রাতের বেলা এরকম অপরিচিত লোকের সাথে যাবেন ভয় পাচ্ছিলেন, কারণ এমন যদি হয় তার কোনো ক্ষতি করবে। এখন নিতাই মুচি চিন্তা করছে যে আমার কাছে আসেই কি আর নেবেই কি, আমি গরিব মানুষ, আর আমাকে ক্ষতি করে ওদের লাভও বা কি। কিন্তু নিতাই মুচি যেহেতু দ্বিধাগ্রস্ত ছিলেন, এই জিনিসটা ওরা বুঝতে পারছিল। তখন তারা বলে, নিতাই তোমার ভয়ের কিছু নাই, তোমার কোনো ক্ষতি করব না, আর তুমি স্যান্ডেল বানাই দাও, তোমাকে ভালো পারিশ্রমিকই দেবো। এদিকে নিতাই মুচি চিন্তা করছে যে মানে আমার তো ইনকাম ভালো হয় নাই, এখন যদি কয়েকটা স্যান্ডেল বানাই, পরের দিন না হয় আর কাজ করলাম না, সকালবেলা বাড়িতে চলে গেলাম, ওই দিন কাজ করবো না, সারাদিন খালি ঘুমাবো, পরিবারকে তো খুব একটা বেশি সময় দিতে পারি না। তো ওই চিন্তা করে চিন্তা করলেন যে ঠিক আছে যাই তাহলে তাদের সাথে। তো ওই লোকদের সাথে যাওয়া শুরু করেন। পোড়াদহ রেল স্টেশনের একটা পাশে কিন্তু জনবসতি রয়েছে, আর আর এক পাশে ফাঁকা মাঠের মতো রয়েছে। তো ওই সময় এইগুলো তো আরো বেশি মাঠের মতোই ছিল আর কি। তো ওই দিক দিয়ে নেমে যেতে থাকেন। তখন ওই লোকগুলোর কাছে নিতাই মুচি জিজ্ঞেস করেন যে এদিকে আপনাদের বাড়ি কোথায়, এদিকে তো কোনো তো ঘর বাড়ি আমি দেখি না, এদিকে ঘর বাড়ি আছে বলেও তো আমি জানি না। বলে এদিকেই আমরা থাকি, তুমি আসো, ভয়ের কিছু নাই। তো এদিকে যেতে থাকেন। যেতে থাকার পরে ওই নিতাই মুচি একটি গাছের নিচে আসেন। তখন ওই লোকগুলো বলে যে তুমি এখানেই বসো, তুমি এখানেই বসো, তোমাকে আমরা স্যান্ডেল তৈরির কিছু উপকরণ এনে দিচ্ছি। তখন ওরা স্যান্ডেল তৈরির জন্য কিছু চামড়া এনে দেয়, বেশ কিছু চামড়া এনে দেয়, আর পায়ের মাপ দেয়। তো নিতাই মুচি দেখে যে এদের প্রত্যেকের পা স্বাভাবিক মানুষের পায়ের থেকে বেশ বড়, এবং ওরা একটা স্যান্ডেলের ডেমো দেয়, মানে একটা ডিজাইন দেয় যে এই স্যান্ডেলের এই ডিজাইনের স্যান্ডেলটা তৈরি করতে হবে। আর স্যান্ডেলের ডিজাইনটাও খুব অদ্ভুত। নিতাই মুচি এর আগে এই ধরনের কোনো স্যান্ডেল দেখেও নাই, কখনো বানায়ও নাই।
এখন নিতাই মুচি চিন্তা করেছে যে নতুন নতুন কত ডিজাইনের স্যান্ডেলই তো বাজারে আসে, সবগুলা কি সে দেখে? নিশ্চয়ই না। হতে পারে এটা নতুন কোনো ডিজাইন, কিন্তু ওই ডিজাইনটা দেখে তার মনে হচ্ছিল বহুকাল আগে মানুষজন এই ধরনের ডিজাইনের কোনো স্যান্ডেল অথবা পরতো, কিন্তু বর্তমানেও যে এই ধরনের ডিজাইনের স্যান্ডেল মানুষ পরে এই বিষয়ে আসলে তার কোনো ধারণা ছিল না। সেরকম চিন্তা করছে। এর মধ্যে নিতাই মুচি বলে যে শুধু চামড়া হলে তো হবে না, নিচে সোল সোল লাগবে। তখন ওরা শক্ত জাতীয় কিছু জিনিস এনে দেয়।